এই কান্দো কে? এই কি হয়েছে কান্দো কে? কান্দো কি রে? এই কান্দো কে? আরে কি হয়েছে? ওই কান্দোস কে? আরে মারে কি রে?
আঙ্গো আব্বা না, আঙ্গো মারে মারে আর কয় যে না তোরে তোরে রাখবো না, খাচ্ছনি তোর পোলা না না।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগল চুপ থাক, তুই তো তোর বাপের পোলা।
আমি যে আমি যে আঙ্গো আব্বার পোলা, এই কথাটা বুঝানোর মতো কোনো লোক আঙ্গো এলাকায় নাই
ও তুই যে তোর বাপের পোলা, তোর বাপেও বোঝে না, তোর বাপের যে একজন বুঝাবো হে লোকটাও তো এলাকায় নাই।
নাই।
এইটা নিয়ে তোর মারে খালি ডেলি মারে। আমি বুঝাবো নি, তোর বাবা কি পাগল নাকি?
লন্ডায় পাগল ভাব
পাগল বানাবার কি পাগল বোঝে না।
ওইটা আমি বুঝে না।
লু আমি বুঝে কইতে যাই, হুদম তোর মায়ের মারবো। আর কান্দো না। আরে পাগল আমি বুঝাবো নি, নু দিহি তোর বাবে কতবার বেটা ছাগল হইছে বোঝে না।
এত বছর ধরে বিয়ে করছি, তুই আমার একটা সন্তান দেখালি না, তোর নিয়ে সংসার করবো।
এই যে এই যে ভাই দেখেন দেখেন আঙ্গো আব্বা আঙ্গো মারতেছে আঙ্গো মারে।
এই এই আপনি তো পাগল দেই।
পাগল
হ্যাঁ আপনি বাবা বউ মাইতে মারে। হ্যাঁ আরে বউ মারেন কে?
বৌমার মানে কি করবো বিয়া?
আরে হনেন আপনি যারে মারতাইছেন এ কি আপনার উল্টা মার দিতেছে?
হ্যাঁ তা দিতেছে না রে ভাই,
তাহলে আপনি কি এর একটা মহিলা অযত্ন মারবেন?
আমার দুঃখ তো তুমি বুঝবা না ভাই। বিয়া করছি আজকে পনেরো বিশ বছর ধরে, ও আমার একটা সন্তান দেখালো না, একটা পোলা দেখালো না। মারবো না কি করবো? বউ আমি রাখবো আর খেতে দেবো মাইরে না।
পোলান দেহারে না হালার আম্মুক জানি গনকার আম্মুকের কথা শুনলে পারে শোল জ্বলে।
কে রামু
এই নাই
একটা পোলা দেখালো না, ও আমার হাতে
এই আই কে রে পোলান দাঁড়ায় পোলান দেওয়ার জন্য হেটা আমি বুঝাই দিছি। তুমি যে মহিলাটার মারতাইছা বউ মারতাইছা এ উল্টা একটা মায়ের দেয় নাই দেহারে না, তাহলে এগরে কি মারো?
হ্যাঁ মারতাছি।
এগরে আমি তোমার বুঝাই নই। আরে আমি তোমারে বুঝাইয়া নই,
আরে কি বুঝাবেন রে ভাই, মারি কি সাথে পোলাহান দেখার না, হে বলতে আমি কি করবো? এটা আব্বাটা কোনো আলাম না তুই।
পোলা পোলান দেহারে না। এই যে মহিলারা যে মারতে চাও, মহিলারা হলি ইতিম, এগারো নাই নিজের বাড়ি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
এরা হলি স্বামীর বাড়ি গনে যান যায়।
চুপ চুপ,
হ্যাঁ এই কান্দেন না সামনে স্বামীর বাড়ি গনে যে সঙ্গে বাপের বাড়ি যায়, পথে জিগালি মাসে কয় কোন যায়, বলে বাপের বাড়ি।
হ্যাঁ
বাপের বাড়ি গনে আবার যে সঙ্গে আহে স্বামীর বাড়ি, কয় স্বামীর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আবার বাপ মা মরে গেলি কয় বাইরের বাড়ি যাই। হ্যাঁ, নিজের একটা বাড়ি আছে
আরে ওরা তো নিয়ে বাঁচে নাই।
না, নিজের বাড়ি নেই। আরে একবারে মাইরা কোনো লাভ আছে? আর এই যে এই যে এই যে এর নাম কি?
ও অন্য এন্দাতুল এন্দাতুল এন্দাতুল
এন্দাজুল। এন্দাজুল, এইটাই তো আর পেটে গুনে, এইটাই তো তোমার পোলা।
কোনটা পেটে থেকে হয়েছে?
এটার পেটে গুনে
হ্যাঁ আপনি যা বুঝাবেন তাই বুঝবো।
কে
এইটা ওর পেটে থেকে বেরোলে ও ও আমার পোলা হবো না তাহলে?
পোলাই তো, এটা বোঝে না কেন?
কে পোলা? ও আমার পোলা না।
আর পেটে গুনে হইলে তুমি
ভাই সব কান্দিস একটা পোলা হতে হারস না।
আগে বুঝাই কি ওকে পাগল বুঝাই কি?
আর ভাই কিবা করে কি বোঝাবা? ও যদি আমার পোলা হয় তাহলে এত ডাঙ্গর পোলা, ও আমার একটা ডাক দিব না?
হ্যাঁ,
এত বছরের মধ্যে আমার একটা ডাক হতে নাই, তাহলে কি এর পোলা ও?
ও মানে আপনারে এই পোলায় বাবা কয়ে ডাকে না, হে রাগের সরে রাগের সরে কোন যে তোরে রাখবো না, পোলাহান নাই।
এখন তুই তো ডাহি না, আমি দিশা পাবো কি করে? হ্যাঁ তাই তো।
এই এই বেদব, এটা তোর কি হয়?
আব্বা
আরে কোনদিন ডাস না কে? হ্যাঁ, ডাস না কে? ডাস না কে? হ্যাঁ, ডাক দে ডাক দে ডাক দে, হারাম দাদা মাপসা বাবার
আব্বা আব্বা
হ্যাঁ
পাও ধর, পাও ধরে মাপসা।
আব্বা মাফ করে দাও।
তুই আমার আব্বা কইলি? হ্যাঁ বউ, আর তোমার কোনদিন মানব না। আমার পোলা আমার আব্বা কইছে আজকে আমার খুশি খুশি লাগতেছে। বাবা তুমি কি খাবা? তোমার তাই কিনা দিব। গোড়া খাবা না ডিম খাবা না আন্ডা খাবা?
এই বাবার ডাস না কে? হ্যাঁ,
না এরা কোন দিকে ধরে নিয়েছে?
ছোটবেলা কোন ডাস নাই কে?
না
ডাস নাই কে বাবারে? ডাক দে বারবার ডাক দে। আমার
আব্বা আব্বা আব্বা,
কি কস কি কস কি?
আমি তোমার আমি তোমার পোলা।
আমি তোমার পোলা আব্বা।
এই তো আজকে থেকে বুঝতেছি যে আমার পোলা আছে বউ, আর তোমার কোনদিন মানব না। তুমি যা চাবা তাই শুনবো, তোমার যা কিনা জানে।
আমার সময় নাই।
হ্যাঁ পোলা
এটা আপনার পোলা, আর পোলা ওই মনে না ওই বউরে কোনদিন মারবেন না, কই দিলাম, বুঝছেন?
না ভাই না, এই যে ভাই তোমার হাতে ধরে করলাম, আমার পোলা যখন আজকে থেকে আমার আব্বা কইছে আর কোনদিন বউ মারব না, পোলারও কোনদিন বাচ্চা থেকে কিছু কম না।
হ্যাঁ, পোলারও কিছু করবেন না, আর বৌমারও করলাম যে হারি না।
না আচ্ছা ভাই,
আজকের মতো আপনার মুরব্বী মানুষ দিয়ে কিছু করলাম না।
আচ্ছা ভাই,
যার ঘর নাই বাড়ি ঘর, আপনি মইরা গেলি বাড়ি তো এটা কব পোলার বাড়ি, এর বাড়ি আছে তাহলে আর মারেন কি আপনি?
না না ভাই কথাটি ঠিক আছে। ওই যে ভাই পোলা নয় না, পোলার অভাব কষ্ট ওইটা এই জন্য ভুল করছি ভাই।
বুঝছি, এটা একটা দুঃখ যে পোলায় বাঘের এটা হয় না। দেখবো বুঝছা, গাল ফাড়িয়ে আনতে বুঝছে, আবার যে বলি যে ডান্স নাই।
এত
ডাকমু এরপরে
এত বড় ডাঙ্গর পোলা আমার এত যায় না আব্বাটা কি আজ্ঞান ভাই।
তাহলে আমি গেলাম, এদের চোরা মোড়া কইছি, কিছু মনে করেন না।
না ভাই আপনিও কিছু মনে করেন না ভাই।
এই ভাবি তাহলে আহিয়া। আচ্ছা।
আইন আবার
ভাই আমার আইন যাও নো ঘর নো আমার সোনা নো নো যাই।
নাও।
না নো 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 বাবা করে নো, আমি কি ভুলটা করছি?
নাও মা ঘরে।
চল ভাই চল, রাগ করিস না, রাগ করিস কে? শোন,
আমি যাম না তো তোর লগে, ডেইলি তোর লগে বাজারে যান লাগবো। এই তুই এমবি কার্ড কিনবার নিগা এমবি চালান লাগবো কে?
বুঝোস না কে? চল দোকানে যা, মরা হম, চল আমার ভাই, চল ভাই চল।
যাম না, যাম না তোর লগে।
আয় না, রাগ করিস কে?
না।
হাই, ভয় পেয়েছ?
দেখছাও দেখছাও, এর লিগাই তো বাজারে আবার চাই না।
থাক চল।
তাও সেই এমবি কার্ড চালানি লাগবো।
এই
কি ভয় পাইছো নাকি? কি বেচারা ভয় পাইছে।
এই এইভাবে গাড়ি চালাও কেন? হ্যাঁ শোনো, বিয়ে করছাও?
না না,
বিয়ে করো নাই? কি করো?
এমনি ঘুরে ফিরি খাই।
ঘুরে ফিরে খাও, আর কিছু করো না, খালি ঘুরে ফিরেই খাও।
হ না, লেবার বাদ দিছি।
লেবারে করো, লেবারে বাদ দিছাও। এই যেভাবে গাড়ি চালাইতে চাও, গাড়িটা তো কাটে মইরা গেলি, তুমি যদি মইরা গেলা তাহলে তো পয়সা গেলা, আর যদি একটা ঠ্যাং ঠুং বাঞ্জা থাকে তাহলে তো একেবারে মরার চাইয়া মরলা। এটা কি তোমার জ্ঞান? হ্যাঁ হ্যাঁ। আর যেভাবে এহা বেহা কাট কুট হইয়া চালাইলে তাতে মনে আর সামনে সেরি পাইছাও, আর তোমার রক্ত টকবাক টকবাক করতেছে, তাই না? হ্যাঁ বেদব জানি কনকার না, হাই না, তোরে ক্লিনিকে নিয়ে যাবো, ক্লিনিকে নিয়ে তোর রক্ত পরীক্ষা করুম। তুই যেভাবে গাড়ি চালাইলি তোর শৈলে এই জঙ্গলির রক্ত না কুত্তার রক্ত, এটা পরীক্ষা করুম। না
দেখেন আমার ভুল হয়ে গেছে গা।
ভুলে গেছে গা।
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে গা।
হ্যাঁ, আর মহিলা সামনে পাইলি পারে তোমাকে ইঞ্জিনের জোর বাড়ে। হ্যাঁ বুঝছাও কি কইছে?
হ্যাঁ বুঝছি।
শোনো, ভালো জ্ঞান দিলাম। এইভাবে যে গাড়িটা তোমরা চালাও, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কোয়া জানা। অ্যাক্সিডেন্ট হলি তোমার একটা হাত ভেঙে যায়, পাও ভেঙে যায়, কি মাঞ্জা জুড়ো হয়ে যায়, তাহলে তো তোমার লাইফটাই শেষ।
হ্যাঁ আপনি ঠিক কইছেন।
হ্যাঁ ঠিক কই নাই?
হ্যাঁ ঠিক কইছেন আপনি। হ্যাঁ
তাতে বদ্দা সাবধানে গাড়ি চালাবা, কোনো দিকে তাকাবা না। মেয়ে যা মানুষের জায়গা, তোমারও তো মা বোন আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আবার হাই দিলা দেখলাম, এটা আবার কোন স্বভাব? বুঝছাও কি কইছি?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে গা, আমি আপনার আপনার কাছে আল্লাহর রাস্তে মাপ চাই।
হ্যাঁ, আর গাড়ির দিকে চালাবা, বুঝছো?
আচ্ছা
যাও, এভাবে কোনো গাড়ি চালাবা না। বিয়া করো নাই তুমি, অকালে মরবা গায়ে। এক অ্যাক্সিডেন্ট ট্যাঙ্ক ভাঙা গেলেও তো একটা আরো বেশি মরা ওটা।
আচ্ছা আপনি কইলেন আপনার কথা মতোই চলবো।
যাও
আবার তাকাও।
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে গা, আমি আল্লাহর রাস্তে আপনার কাছে মাপ চাই। আমি আর এবার গাড়ি চালাবো না।
যাও, সাবধানে যাবা।
আচ্ছা যাক তাও বাঁচলাম।
এত বড় পোলা হয়েছে, কোনো কাণ্ড জ্ঞান নাই, জ্ঞান দেয় মানুষের জ্ঞান দেয়। আমি তো মা, সব কাম আমার করার লাগে, সংসারের কোনো কাজ
দিছে আজকে জ্ঞান দিয়া।
দিছি আছে জ্ঞান দিয়া, তা কি আর জ্ঞান?
হ্যাঁ, এক লোক বউরে মারে আর কয় যে ওই তোরে রাখমু না, তোর পোলা নয় না, পোলা কল বড় একটা কান্দাইছে বাইরে যাইয়া। আমি কই তোর কান্দোস কে? কয় আঙ্গ বাবা আঙ্গ মারে মারে। মারে কে? কয় তোর পোলা নয় না। আমি বললাম তুই তো তোর বাপের পোলা। কয় হেই রে আঙ্গ বাবারে বুঝাইয়া কই না মানুষ আঙ্গ এলাকায় নাই। পরে হেরে বুঝাইছি এলাম, ফাইন জ্ঞান হয়ে গেল গা। আসলে ওই ছেড়াটা না পোলাটা আর বাপের ডাহানা দিকে দুঃখে মারে।
আচ্ছা বাবা, তুমি যে পাড়ায় পাড়ায় মানুষের জ্ঞান দেও, তা তোমার কি একটু জ্ঞান হয় না? আমি যে মা, তোমার তো বাপ নাই, এই সংসারে কত কাজকর্ম পড়ে থাকে, তুমি কি করতে পারো না? এই জ্ঞান কি তোমার হয় না বাবা?
ও এই ছাগলের কথা কও, এই যে ছাগল ভালো হলে পাগলে জানো।
কি? হায় হায় কপাল, এই পোলা আমারে পাগল কয়। না শোন, আমি আর সেই সংসারে থাকবো না, তুই থাক এই সংসার নিয়ে, তোর বাপের বিটা নিয়ে, আমি আর থাকবো না।
মা মা গো মা, আমার ভুল হয়েছে তোমার পাগল। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা কি কই হেল দিছি, মাইরে পাগল কই হেল দিছি, এটা তো আমার গুণ হয়ে যাবো গা। হ্যাঁ আমি তো মাইসের জ্ঞান দেই, আজকে না আমি তো জ্ঞান ছাড়া হইয়া মারে পাগল কইছি। মা তুমি আমার মাফ করে দিও মা, হ্যাঁ তোমার পাগল কইছি, আমার মাফ করে দিছাও তো মা, হ্যাঁ মাফ করে দিছাও তো। এই যে ভাইরা আমার মাফ করে দিছে, দেন কত জ্ঞান দেই আমি, কি জ্ঞান হারা হইয়া গেছিলাম গা, মায়েরে কইছে আমি পাগল। হ্যাঁ আমার নাগাল আম্মু কাছে এত জ্ঞান ছাড়া হইয়া গেছিলাম গা, আল্লাহ বলছিলে এখন আমার জ্ঞান আছে।